কান্তারের পথ ছেড়ে সন্ধ্যার আঁধারে সে এক নারী এসে ডাকিল আমারে, বলিল, তোমারে চাই। বেতের ফলের মতো নীলাভ ব্যথিত তোমার দুই চোখ, খুঁজেছি নক্ষত্রে আমি, কুয়াশার পাখনায় সন্ধ্যার নদীর জলে নামে যে আলো, জোনাকির দেহ হতে খুঁজেছি তোমাকে সেইখানে, ধূসর পেঁচার মতো ডানা মেলে অঘ্রাণের অন্ধকারে। ধান সিঁড়ি বেয়ে বেয়ে সোনার সিঁড়ির মতো ধানে আর ধানে তোমারে খুঁজেছি আমি নির্জন পেঁচার মতো প্রাণে। দেখিলাম দেহ তার বিমর্ষ পাখির রঙে ভরা, সন্ধ্যার আধারে ভিজে শিরীষের ডালে যেই পাখি দেয় ধরা। বাঁকা চাঁদ থাকে যার মাথার উপর, শিঙের মতন বাঁকা নীল চাঁদ শোনে যার স্বর। কড়ির মতন সাদা মুখ তার, দুইখানা হাত তার হিম, চোখে তার হিজল কাঠের রক্তিম চিতা জ্বলে। দক্ষিণ শিয়রে মাথা শঙ্খমালা যেন পুড়ে যায় সে আগুনে হায়। চোখে তার যেন শত শতাব্দীর নীল অন্ধকার, স্তন তার করুণ শঙ্খের মতো দুধে আর্দ্র কবেকার শঙ্খিনী মালার। এ পৃথিবী একবার পায় তারে, পায় না কো আর।